একটা কথা আছে যে দুদিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন, এই প্রবাদটা মানে ভীষণ প্রচলিত একটা প্রবাদ, সেইটাই না এখন এই টিনের ক্ষেত্রে খাটছে। তো কেন বলছি এই কথাটা সবটাই তো বলবো, তার সাথে আরও কিছু কথা অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব বা শেয়ার করব। তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের ভিডিও এসছে আজকে মোটামুটি দু তিন দিন পর, দুদিন কি তিন দিন পর ভিডিও এসেছে, এবং সেখানে ওর ভিডিওটা আজকে দেখে আমার কোথাও একটা মন মরা টাইপের মনে হলো। না, ও হয়তো বাজার করতে গেছে, ঘুরতে গেছে, আর দুদিনের ব্লগ একসঙ্গে দিয়েছে, কিন্তু আমার কোথাও একটা মনে হলো একটু ডাল ফেস। হতে পারে শরীরটা খারাপের জন্য, কিন্তু শরীরটা খারাপও প্রথম দিন বলেনি, দ্বিতীয় দিন বলেছিল। তো যাই হোক, কোথাও একটা মনে হলো না। অনেকেই বলবে হয়তো ওকে নিয়ে এই এখন বাচ্চা নিয়ে এই কথা বলেছে বলে লাইফ টাইপ হয়েছে বাচ্চার বাবার, সেই জন্য মন খারাপ। একেবারেই নয়, কারণ এটা হচ্ছে পুরনো ভিডিও, এটা জন্মাষ্টমীর পরের পরের দিনের ভিডিও, অর্থাৎ জন্মাষ্টমী গেছে শনিবার, রবিবারও ভিডিও করেনি বলল, কি করেছে বলেনি, রবিবার ভিডিও করেনি বলল, আর সোমবার মঙ্গলবার মিলিয়ে ভিডিও, সোমবারের মঙ্গলবারের ভিডিও করলো। আর সেটা আমরা কিবারে পেলাম? আজকে বুধবারে পেলাম সোম মঙ্গলবারের ভিডিও। কারণ যখন পতাকাটা দেখাচ্ছিল না, সেই সময়ই ও বলল যে দেখো পনেরোই আগস্ট গেছে, সে পতাকাগুলো এখন উঠছে, মানে এখনও উঠছে, ছাদে রয়েছে, কি সুন্দর লাগছে। তো সেই সময় বোঝা গেল যে এটা সোমবার এবং মঙ্গলবারের ভিডিও মিলিয়ে বুধবারের ভিডিও। তাহলে সোমবার আর মঙ্গলবার এই সমস্ত জিনিস যেটা ঘটেছে সেটা নয়, তারও আগেই ঘটেছিল, তারপরে লাইফ টাইপ হয়েছে। তো যাই হোক, যে কারণেই হোক ওর ফেসটা খুব ডাল দেখালো, যে কারণেই হোক না কেন। এখন বাড়ির সাথেই কিছু হয়েছে কি ওর জীবনে, মানুষের জীবনে তো প্রবলেম থাকতেই পারে, প্রবলেমহীন জীবন তো মনে হয় কারণ নেই প্রত্যেকের। আমার জীবনেও আছে, তোমার জীবনেও আছে, যারা আমাকে শুনছে তাদের জীবনেও আছে, প্রত্যেকের জীবনেই কম বেশি আছে। জানি না ওর হঠাৎ করে ওই যে খুশি খুশি মুখ হঠাৎ করে যে মানে কি বলবো কোথায় যেন হারিয়ে গেল। প্রথমেই যখন ভিডিওটা স্টার্টিং করলো গ্রিন টি হাতে নিয়ে, ওই তখনই মনে হলো যেন খুশিটা কোথায় হারিয়ে গেছে, জানি না কেন। তারপরে এমনকি শেষ পর্যন্ত বাজার করতে গেলে অন্যদিন কাকুর সঙ্গে যখন বেরোয় আর তখন বেশ সাজুগুজু করে লিপস্টিক দিয়ে বেরোয়, কিন্তু দেখলাম যে না, একেবারে চুলটা যেভাবেই বাঁধা ছিল টেনে বেঁধে, মানে সাজগোজ নেই, কিছু নেই, একটা ডাল ফেস নিয়েও বাজার করতে যেতে হবে। এবং বললো একটা খুব দরকার আছে, না গেলেই নয়, নাহলে আমি আজকে বেরোতাম না, তো সেই জন্য বেরোলো। কী দরকার যদিও আমাদের সঙ্গে শেয়ার করেনি। তো যাই হোক, এটা হলো একটা ব্যাপার। তো আমার মনে হয়েছে কি জানি কেন ওর আজকে গোটা ভিডিওটা দেখেই যে ওর কোথাও একটা মনের ভিতরে কিছু একটা চলছে, কি নিয়ে চলছে বলতে পারবো না। এখন কাকুর সাথেই ভাইজির এখন মানে কি বলবো, কথা কাটাকাটি, মন কষাকষি কাকু ভাইজির হতেই পারে, তাই না? কাকু ভাইজি তো, তো সেরকম হয়েছে নাকি অন্য কোনো ব্যাপার আমি বলতে পারবো না, তবে আমার মনে হয়েছে এটা, আমার মানে কি বলবো সিক্স সেন্স আমার বলেছে আর কি। তো এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে যেটা বললাম যে গ্রিন টি খাচ্ছে, যে সকালবেলাটা শুরু করছি গ্রিন টি দিয়ে। তোমাদের কখনো মনে হয় ও যেমন করে বলছে যে সকালবেলাটা একবার গ্রিন টি নিচ্ছি আর রাত্রেবেলাটা একবার খাওয়ার পরে গ্রিন টি নিচ্ছি, ব্যাস এইভাবে গ্রিন টি নিচ্ছি, এরকম কখনো মনে হয় যে এইভাবে আমি সারাদিন আমি পাস্তা খাবো, একেবারে চিলি সস ফস দিয়ে, টমেটো সস দিয়ে আমি পাস্তা খাবো, আইসক্রিম খাবো, স্প্রাইট খাবো, তারপরে আমি দুটো দুবার গ্রিন টি খেলেই আমি আমার ওয়েট কমাতে পারবো? কখনো না। হ্যাঁ, গ্রিন টির যে অন্যান্য উপকারিতাগুলো আছে হয়তো কিছুটা পাবে, বাট ওয়েট কমানোর জন্য যদি ও গ্রিন টি খেয়ে থাকে তাহলে এই রকম যে ওর মানে কি বলবো ফুড হ্যাবিট, সেটাকে পুরো চেঞ্জ করতে হবে। তো সেটা না করে ও ভাবছে আহা গ্রিন টি খেলেই ওজন কমে যাবে, তাহলে কিন্তু আর পৃথিবীতে মনে হয় না আর ওই মোটা মানুষ থাকতো, সবাই ওই সব কিছু খেত, সমস্ত ফাস্ট ফুড, সমস্ত একদম স্পাইসি খাবার খেয়ে ওই দুবার গ্রিন টি খেয়ে নিত। তো যাই হোক, এগুলো দেখলে না বড্ড মানে হাসি পায় আর মানে কি বলবো ভীষণ বোকা বোকা লাগে। ও তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ওর কথা শুনে মানুষ প্রভাবিত হবে, তো সেখানে ও এমন ভুলভাল বার্তা দেয় এক এক সময় যেটা দেখে সত্যিই হাস্যকর লাগে। যাই হোক, সকালবেলা এমনিতেই ডাক্তাররা বলে যে সকালবেলা এমনিতেই গ্রিন টি খালি পেটে একদমই খাওয়া উচিত নয়, অ্যাসিড ফর্ম করতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। এমনিই গ্রিন টি হচ্ছে তোমার খাওয়ার কিছুক্ষণ পর, মানে এক থেকে দু ঘন্টা পর খেতে হয়, বা মিলের সঙ্গেও নেওয়া যায়, কিন্তু একদম খালি পেটে ঘুম থেকে উঠেই ও যে গ্রিন টি বলছে খাচ্ছি, সেটা ওর স্বাস্থ্যের পক্ষেই ক্ষতিকারক আর কি। যাই হোক, ও ও কী ভেবে খাচ্ছে সেটা ওই জানে, বা অনেকেই হয়তো সকালবেলা খায়, কিন্তু আমাকে নিজের ডাক্তারই বলেছিল যে সকালবেলা একদম খালি পেটটাতে একদমই গ্রিন টি দেওয়া যাবে না, তাতে ক্ষতি হবে, মানে উপকারের পরিবর্তে অপকার হবে, উপকার জানা হবে তার চাইতে অপকার হবে। তো গ্রিন টি দিয়ে শুরু করলো। এবং তারপরে হচ্ছে আজকের ভিডিওতে বারবারই বলা যাচ্ছিল যে আমি তো একা আছি, আমি তো একা আছি। একজন অবশ্য লিখেওছে যে এই একার ডায়লগ তো আমরা প্রচুর শুনেছি, একার চা, একার ভাত, একার মানে কি বলবো চা বসাচ্ছি, একার রান্না করছি, একা ফ্ল্যাটে আছি, একার সংসার। হ্যাঁ, এই আবারও অনেক দিন পর একার ডায়লগ শুনলাম। তো যাই হোক, ও বলল একা আছি, কিন্তু আমি যখন ওই ব্লিঙ্কিট থেকে জিনিসগুলো এনেছে না, ওই তোমার কোক, তারপরে স্প্রাইট, তারপরে আর কি আনলো সুইট কর্ন, পাস্তা, এই সমস্ত দুধ, যখন জিনিসগুলো আনলো তখন সিঙ্ক, রান্নাঘরের সিঙ্কে আমি দেখলাম দুটো কাপ পড়ে রয়েছে। মানে আমার অবাক লাগলো যে তারা তো সকালে কাজে চলে গেছে, তা সকালে কাজে চলে যাওয়ার পর তখনও পর্যন্ত দুটি কাপ পড়ে রয়েছে। এক দুটি কাপ নয়, একটি কাচের গ্লাস যেটাতে ও গ্রিন টি খেলো এবং সঙ্গে একটি ব্ল্যাক কালারের কাপ, যেটাকে বলে চায়ের কাপ বলে, সেটা পড়ে রয়েছে। তো যাই হোক, দুটো কাপ দেখে সেই আমার কেমন যেন একটা লাগলো যে তারা কি ও মাঝখানে আরও একবার হয়তো চা খেয়েছে, সেটা হয়তো আমাদের সঙ্গে শ্যুট করেনি, একেবারে সব সিঙ্কে জমাচ্ছে, একবারে সব কাপগুলো কতবার চা খায় সেগুলো মাজবে আর কি। তো যাই হোক, ও একা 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 এতবার বললো বলে না আমার চোখে ঝট করে ওইটাই পড়ে গেল, দুটো কাপ পড়ে গেল চোখে। অথচ ও বললো আমি তো বাড়িতে একাই আছি, মানে একই ভিডিও তো দু তিনবার বললো, কেন বললো জানি না, কারণ আমরা তো জানি যে ওদের বাড়ির সবাই মানে তিনজনই হচ্ছে বেরিয়ে যায় কাজে, আর যেহেতু সোমবারের ভিডিও, সোমবার মানে একদম ওয়ার্কিং ডে, তো সেক্ষেত্রে বেরিয়ে গেছে, তাহলে তো একাই থাকবে, তাহলে কেন ও বারবার একা কথাটা বললো? কিন্তু তারপরে আমি সিঙ্কে দেখতে পেলাম দুটো কাপ, হতে পারে ওই খেয়েছে, হয়তো নেক্সট টাইম মানে গ্রিন টি খাওয়ার পর ওর মিল্ক টি খেতে ইচ্ছে করেছে, ও আবার পরে হয়তো মিল্ক টি করে খেয়েছে, সেটা হতে পারে। বাট আমি দেখলাম দুটো কাপ, তোমরাও হয়তো দেখেছো যখন ও জিনিসগুলো দেখাচ্ছিল। তারপরে কি ওকে জামা কাপড় কাচতে হবে, তো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসে ওর মানে একদম আর ভাত খেতে ইচ্ছে করলো না, ওকে পাস্তা খেতে হয়েছে। পাস্তা খেতে হয়েছে কারণ পাস্তা খেতে ইচ্ছে করেছে, আসলে ও ওয়েট কমাবে তো মানে গ্রিন টি খেয়ে, তাই পাস্তা ওর খেতে ইচ্ছে করেছে। আমরা খুব ভালো করে জানি যে পাস্তা, তারপরে তোমার চাউমিন, নুডলস আর টাইপের আর কি জিনিসগুলো, এগুলো ওয়েট কমানোর জার্নিতে যদি মনে করে আমি ওয়েট কমাবো, একেবারেই মানে বাদ, একেবারেই বাদ দিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তা বলে কি আলেকালে ছ মাসে ন মাসে খেতে পারবে না, কিন্তু ওর তো আমরা দেখতে পাচ্ছি ডেলি যে খাবার তার মধ্যে প্রতিদিনই ওই সমস্ত জিনিস রয়েছে, আইসক্রিম, পেস্ট্রি, তারপরে তোমার মানে কি বলবো কোল্ড ড্রিঙ্কস, এগুলো রয়েইছে। তো যাই হোক, ও পাস্তা বানালো, পাস্তা বানালো এবং পাস্তা বানানোর সময় কি বললো, অনেকটা পাস্তা বানিয়েছি এবং তারপরে তোমার ওরা যখন অফিস থেকে আসবে তখন হচ্ছে গরম করে দেবো, খাবে। আচ্ছা, দুপুরবেলা পাস্তা বানিয়ে সেটা গরম করে খাওয়ার চাইতে সন্ধ্যাবেলায় যদি বানাতো আরেকবার, তো সমস্যা কী ছিল? তো আমার যেন কোথাও মনে হলো পাস্তাটা ও যতখানি পরিমাণ প্লেটে নিয়ে বসলো আর কি, আমার মনে হলো অর্ধেকটা নিয়ে বসেছে আর অর্ধেকটা কারোর জন্য রেখে দিয়েছে বা তখনই কেউ খেয়েছে, কি জানি কেন আমার মনে হলো, তো মনে হলো, আমি ভুলও হতে পারি। তো সেক্ষেত্রে মানে দুপুরের ওর যে খাবারটা মানে লাঞ্চ যেটাকে বলে, সেটা ওর পাস্তা দিয়েই কিন্তু হয়ে গেল। মানে কোনো ভেজিটেবিল নয়, কোনো রাইস নয়, মানে যেটা বাঙালি বাড়িতে খাওয়া হয় সেরকম না, ওর পাস্তা দিয়েই হয়ে গেল। এর আগেও একদিন দেখেছি চাউমিন দিয়ে দুপুরের খাবার হয়ে গেল। আর সকালবেলা ব্রেকফাস্ট বলতে সেরকম কিছু থাকে না, ওই নামকিন, ও বলে নামকিন, গ্রিন টি, নালে ওই চা বিস্কিট, এটাই ওর ব্রেকফাস্ট। আর তারপরে গিয়ে ওর লাঞ্চে এই সমস্ত পাস্তা মাস্তা এই সমস্ত খায় বেশিরভাগ দিন। তো একদিন দেখলাম ভাত আর মটর পনির, মানে ওই রকমই আর কি। তো যাই হোক, তোমার পাস্তা বানিয়ে খেলো এবং খেতে খাওয়ার পরে ও নাকি ঘুমিয়ে পড়েছিল, বললো ঘুমিয়ে পড়েছিল। এবং বিকেলবেলাটা অবশ্যই জামা কাপড় তুলতে গেল, মানে খাওয়ার পরে, বিকেল না, ওর যে কখন দুপুর কখন বিকেল তো বোঝা মুশকিল, ও টাইম খুব একটা মেনশন করে না। আর ওর দুপুর মানে হচ্ছে আমাদের বিকেল, কেন ও বিকেল সাড়ে তিনটে চারটে এরকম সময়, দেখো আমাদের মুখ থেকেই বেরিয়ে আসছে বিকেল সাড়ে তিনটে চারটে, দুপুর সাড়ে তিনটে চারটে আমরা বলি না, বিকেল সাড়ে তিনটে চারটে এরকম সময় কিন্তু ও লাঞ্চ করে। তো তারপরে যখন ও ওই তোমার পতাকা টতাকাগুলো দেখাচ্ছিল ওই পাশের সমস্ত বাড়িতে পতাকা, যেহেতু পনেরোই আগস্টের দিন তো আমি ভিডিও করিনি, বললো পনেরোই আগস্টের দিন আমি ভিডিও করিনি, কেন করেনি ও বলেনি, পনেরোই আগস্টের দিন তো আমি ভিডিও করিনি, তো ও পনেরোই আগস্টের দিনও ভিডিও করেনি, আর মনে হয় না ওই ষোলোই আগস্ট যেটা তোমার জন্মাষ্টমী ছিল সেই দিন তো ভিডিও করেছিল, আগের দিন করেনি, তো কেন করেনি জানি না। তো হুম পনেরোই আগস্টের দিনে পতাকা আমাদের এখানে দেখো কি সুন্দর ওড়ে, এইখানেই দেখো সব বাড়িতে পতাকা ওড়ে এখানে। ও সবসময় এই কথাটা বলে, ওই জন্যই আমি প্রথমেই কথাটা বললাম যে দুদিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। তো সেরকমই এখানেও তো, আমাদের এখানেও তো, ও তো বলে কলকাতার মেয়ে, বলে না আমি কলকাতা থেকে এসেছি, কলকাত্তাওয়ালি। তো কলকাত্তাওয়ালি কি এটা জানে না যে আমাদের এখানেও, ও তো বলছে আমাদের এখানে, ওর এখন দিল্লিটা আমাদের এখানে হয়ে গেছে, যেখানে থাকে সেটাই বলে। তো আমাদের এখানেও কিন্তু সমস্ত বাড়িতে ছাদে পতাকা তোলা হয়। এটা মোটামুটি দু হাজার দুই সাল থেকে কিন্তু মানে একটা কি বলবো আইন হয়ে গেছে যে বাড়ির ছাদেও। আগে তো জানতাম বিশেষ বিশেষ অফিস দপ্তর এই সমস্ত স্কুল কলেজ এই সমস্ত জায়গাতেই তোলা হবে, কিন্তু দু হাজার দু সাল থেকে দুই সাল থেকে কিন্তু এটা নিয়ম হয়ে গেছে যে হ্যাঁ বাড়ির ছাদে পতাকা তোলা যায়, এবং সেটা মানে একটা নির্দিষ্ট সম্মান প্রদর্শন করেই বিভিন্নভাবেই তোলা যায়, বিভিন্ন রকমের নিয়ম আছে। তো সেখানে ও কি করে বলল, ও তো এইখানের থেকে গেছে মাত্র দু তিন মাস হয়েছে, তাহলে এইখানের কি সব জিনিসই ওর ভুলে গেছে নাকি এই জায়গাটাকে ছোট করার জন্য ওই জায়গাটাকে বড় করছে? হ্যাঁ, ও ভুলে মানে সব কিছুতেই ওর মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কিচ্ছু নাই, আমি এমন জায়গায় আইয়া পড়ছি, মানে এখানে আমি সব পাচ্ছি, এখানে আমি ব্লিঙ্কিট পাচ্ছি, এখানে ফ্লিপকার্ট পাচ্ছি, মানে একদম মানে ফ্লিপকার্ট এখানেও নেই তো, মানে ব্লিঙ্কিট দশ মিনিটের ডেলিভারি, মানে এটা যখন প্রথম দিন বলেছিল আমার খুব হাসি পেয়েছিল। তারপরে ওই যে গিফট কার্ড, যে কয়েন আটকানো থাকে গিফট কার্ড, এনভেলাপে যে টাকা দেওয়ার ব্যাপারটা, সেটাও ও জানে না। ওর কাছে ওখানে সব দারুণ দারুণ ব্যাপার লাগছে, সব কিছু দারুণ লাগছে। পতাকা যে আমাদের এখানেও তোলা হয় বাড়িতে, তো সেটাও ও জানে না, জানে না নাকি নিজের জায়গাকে মানে নিজের স্টেটকে ছোট করছে, নিজের স্টেটকে ছোট করছে, আর ওইখানে আমি আছি বলে এখন ওই জায়গাটা খুব ভালো লাগছে, এটাই তো আমার মনে হলো। এবং ঘুড়ির ব্যাপারটা, ঘুড়ির ব্যাপারটা কিন্তু আমাদের এখানেও যেমন বিশ্বকর্মা পুজোতেও হয় এবং স্বাধীনতা দিবসের আগেও প্রচুর ঘুড়ি ওড়ে। ও ওখানে গিয়ে নতুন দেখেছে, মানে সব কিছুই না ওর নতুন মনে হচ্ছে। অবশ্যই ও যখন গৃহপ্রবেশের ভিডিওটা দিয়েছিল তখন কিন্তু ও বলেছিল যে নতুন জায়গায় নতুন করে সব কিছু শুরু, কি শুরু বলেনি, তবে আমরা বুঝতে পেরেছি ওর নতুন করে কি শুরু হয়েছে, সেটা আমরা অলরেডি সবাই বুঝতে পেরেছি। তো যাই হোক, সেখানে তো ওর এই জিনিসগুলো নতুন মনে হবে দেখে না সত্যিই মনে হচ্ছে যে ওর ওখানে এমন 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 মানে পুরনো জিনিসকেই নতুনভাবে ও দেখছে না, তাই ও অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে। যেমন পতাকার ব্যাপারটা, মানে আমাদের জাতীয় পতাকার ব্যাপারটা, তারপরে হচ্ছে তোমার এই ঘুড়ি ওড়ানোর ব্যাপারটা, ব্লিঙ্কিটের দশ মিনিটে যে খাবার টাবার যাই হোক চলে আসে, দশ মিনিট, আধ ঘন্টা, কুড়ি মিনিট, যার যেরকম টাইম নেয়। কুকিং ব্যাপারটা, কুকিং টাইমটাও লাগে যদি রান্না করা খাবার হয়, কুকিং টাইমটা নেয় চল্লিশ মিনিট। তো এগুলো জানেই না, সব ওখানে গিয়ে পাচ্ছে, বলে কি না এখানে কিচ্ছু নেই। মানে এই জন্যেই বললাম যে দুদিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। আর মানে কি বোকা বোকা জিনিসগুলো ও এমন ব্লগে দেখায় যে এই ব্লগে কিচ্ছু নেই। এমনিই তো ব্লগে কিছু নেই, কিন্তু মানুষ যে কিছু নতুন জিনিস জানবে, নতুন কিছু শিখবে, নতুন কিছু শুনবে, সেসব কিছু নেই, বরং কি বলবো নিজের মতো করে কথাগুলোকে বলে। শশাগুলো যখন কিনছিল বাজারে গিয়ে বলছে এখানে এইরকমই শশা পাওয়া যায়, ঠিক আছে, এখানে এইরকমই শশা পাওয়া যায়, কারণ ওর চাইতে বেটার শশা, ওগুলো হলদে হলদে শশা, ওর চাইতে বেটার শশা কি দিল্লিতে তাহলে পাওয়া যায় না? ওখানে পাওয়া যায় না কি জানি, যারা ওখানকার মানুষ তারা বলতে পারবে। মানে ও যেটা দেখায় ভিডিওতে সেটাই বলে এখানে এইরকমই। মানে ওই যে বলে না, দুদিন গেছি আমি ওইখানে, দুদিন গিয়েই হচ্ছে তোমার আমি একদম মানে সব জেনে গেছি, মানে সব জানতা ভাবটা ওর মধ্যে খুব আছে, সব জানতা ভাবটা। তো যাই হোক, ওই তোমার তারপরে তোমার পাস্তা ফাস্তা খেলো, খেয়ে তারপরে হচ্ছে চাটা খেয়েছে, দাদু চিকেন এনে দিয়েছে, চিকেন রান্না করলো। কীরকম করে বলে না যে চিকেন রান্না করতে বললো, ঠাম্মি বললো চিকেনটা তুই কর, যেন রিকোয়েস্ট। আমি আগের দিন থেকেই বলছি তোমরা এত কাজের মেয়ে কাজের মেয়ে আমরা এত বলছি তো, ও দেখবে এবার মানে কি বলবো, কি বলে কি কৌশল, কৌশল, কথা বলার কৌশলটাই বদলে দেবে। এখন বলবো এই ঠাম্মি রিকোয়েস্ট করছে, আগের দিনেও বলেছিলাম ভিডিওতে, ঠাম্মি রিকোয়েস্ট করলো তুই মটর পনিরটা কর, তাই করছি। আজকেও তাই বলছে চিকেনটা তুই কর, মশলা ফশলা সব করে দিল, তো করে দেওয়াটাও দেখালো না, বা নিজে করেছে, নিজেই করেছে সেটা আমরা বুঝতেই পারছি। তো ওই চিকেনটা এনেই ফেলে দিয়েছে। যারা জিনিসপত্র মানে মুদিখানার জিনিসপত্র এনে ফেলে দেয় ওকেই কৌটোতে ভরতে হয়। আগের দিন দেখেছি বিস্কিট ফিস্কিট লাড্ডু মাড্ডু এই সমস্ত এনেছে, সব কৌটোয় ভরবো বললো। তো তারা যে ও রান্না করবে মশলা করে দেবে সেটা মনে হলো না, আর করে দেবেই বা কেন, কারণ রাখাই তো হয়েছে ওকে ওই জন্যই। তো সেক্ষেত্রে ও এখন ওই যে বললাম একটু কৌশল বদলাবে, যে দেখো আমি এখানে একেবারে নাতনির মতনই আছি, আমি চাকরানির মতন নেই, আমি নাতনির মতনই আছি। ঠিক সেই জন্যই ও বলছে যে আমাকে রিকোয়েস্ট করলো চিকেনটা তুই কর, তাই আমি আমাকে একটু মশলা করে দিল। কিন্তু তারপরে কি বললো যে আমি আমার স্টাইলে চিকেন করছি, যেমন ওই মশলা পেস্ট করে নিয়েছি, নিয়ে মানে পরক্ষণেই পরক্ষণেই হচ্ছে দু রকমের কথা বলে। একবার বললো মা আমার ঠাম্মি মশলা টশলা করে দিয়েছে, তারপরে বললো ওই তো মশলা করে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়ে মশলা মাখিয়ে দিয়ে করেছি। তাহলে কোনটা সঠিক ভাই? আমরা বুঝতে পেরে গেছি। আর ওই কি বলবো মানে মানুষকে আর ভুল বোঝাতে হবে না, ও তো প্রতি সময় ভুল বোঝে, মানে একশোটা কথা বললে নিরানব্বইটাই মিথ্যা কথা বলে। অতীতেও দেখেছি, এখনও দেখছি।
এবারে কথা হচ্ছে তোমার, তো তারপরে তোমার চিকেন টিকেন করার পর ব্যাস আর হাওয়া, মানে রাত্রে যে ভিডিওটা শেষ করবে সেই পজিশানে ও ছিল না, কারণ কাঁধের থেকে হাতের পর্যন্ত প্রচণ্ড ব্যথা। তার আগে তো মুখের সেই ব্রণ না গোটা কী সব হয়েছে দেখানো হয়ে গেছে, এগুলো হচ্ছে ব্লগ, মানে ভিডিওর ইন্ট্রোতেই ওগুলো দেখানো হয়ে গেছে শুরুতেই। তো তারপরে তোমার হচ্ছে প্রচণ্ড ব্যথা। আচ্ছা, এত হাতে কাঁধে ব্যথা কেন? এত কাচাকুচি, এত পরিশ্রম তো আসলে কোনোদিনও করেনি না, মানে সংসারের সমস্ত কাজ, রান্না বান্না, কাপড় কাচা, মানে ঘর গুছিয়ে রাখা, যদিও বা ঘর মোছা টোছা দেখায় না, ওগুলো ওই করে, পরিষ্কার বোঝা যায়। কারণ প্রথম দিন গিয়েই যখন করেছে আমরা দেখেছি একদম ওপর থেকে নিচ ঘর মুছেছে, বুঝতে পেরেছি একদম ঘেমে চুপচুপা হয়ে গেছি, মনে আছে কথাটা। তো ও তো ওইসব কাজগুলো করে, আসলে এত খাটুনির কাজ তো ও করেনি। শ্বশুরবাড়িতেও ওই মানে কি তোলা তোলা কাজ করতো, ও একটু কুটে দিত, একটু বেটে দিত, একটু রাতের রুটিটা করতো, তোলা তোলা কাজ যাকে বলে সেটা করতো। দ্বিতীয় কথা হচ্ছে তোমার ফ্ল্যাটে যখন ছিল, আহা হা, আমার ফোকলা ছিল, বেকার ফোকলা, সে খায় দায় তার পয়সায়। এবার সেও ফোকলা নিজেও বলেছে যে ওই ক্যামেরার জন্য, মানে খুন্তি ধরতো ক্যামেরার জন্য, বাকি রান্নাটা করতো। তো সেখানেও ও কাজ সেরকম করতো না। যখন ফোকলা কয়েকদিনের জন্য আউট হয়ে গেল, ও কিনে কিনে খাবার খেত, কিনে কিনে খাবার খেত, আমরা দেখেছি। নাহলে ওর মা গিয়ে দিয়ে আসতো, দাদার হাত দিয়ে পাঠাতো, নাহলে বাবা কাজের জায়গা থেকে পাঠাতো। তো বাপের বাড়িতেও যখন চলে এলো ফ্ল্যাট ছেড়ে, তখনও দেখিনি কোনোদিনও ওই রান্না করেছে। বারোটা সাড়ে বারোটায় ঘুম থেকে উঠেছে পাটরানির মতন, বৌদি রান্না করেছে, বৌদি কাজ করেছে, মা রান্না করেছে, যেহেতু টাকা দিত, টাকা দিয়ে মুখ বন্ধ। তো সেক্ষেত্রে ওর এখন এইখানে এসে না খাটুনিটা অনেক বেশি পড়ে গেছে, কারণ কেউ তো আর মুখ দেখিয়ে বসিয়ে বসিয়ে খাওয়াবে না। তো খাটুনিটা পড়ে যেতেই ওর এখন শরীরে ব্যথা বেদনা, কাঁধে ব্যথা, হাতে ব্যথা সব শুরু হয়ে গেছে। তো ভলিনি স্প্রে করতে হচ্ছে, কারণ এটা তো বলতে পারছে না যে অনেক পরিশ্রম হয়েছে, অনেক খাটনি খেটেছি, তাই জন্য আমার সব গাগতর ব্যথা, সেটা তো আর বলতে পারছে না। তো হঠাৎ করে সুস্থ মানুষ হঠাৎ করে তো কাঁধের এখান থেকে ওখান থেকে ব্যথা হবে কেন? এরকম তো ব্যথা আগে আমরা শুনতাম, ও যখন প্রচুর হাঁটাহাঁটি করতো, পরিশ্রম করতো, পায়ে ব্যথা হতো, হঠাৎ হাতে আর কাঁধে ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, পরের দিনের ভিডিও ওইরকমই শুরু করলো একই রকম। পরের দিন আবার দেখলাম দুধ চা খাচ্ছে, মানে কি সুন্দর, তাই না? আমি তাই ভাবি যে এইরকম খাওয়া দাওয়া করে, তার সাথে গ্রিন টি নেয়, দেখা যাক ওর ওজনটা কমে কিনা। ওকে কেউ ফলো করো না, এইটুকুই বলবো, যারা ওজন কমাতে চাও অন্তত ওকে ফলো করো না, যে গ্রিন টি খেলেই ওজন কমে যাবে, বাকি সব খাওয়া যাবে। এগুলো একটা মানে কি বলবো খারাপ জিনিস ছড়ায় আর কি। ওর ভিডিও মানেই তো কিছু শেখার নেই আর কি। তো চাটা খেয়ে এবং পরের দিনও সেই সেরকমভাবে ভিডিওর কিছুই নেই, সেই ছাদে গেছে, জামা কাপড় তুলতে গেছে, মেলতে গেছে, একটা ব্লগে দুবার ছাদে যাওয়া, সেটা দেখলাম কালো মেঘ করেছে। এবং তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। খাওয়া দাওয়া কী করলো না করলো কিচ্ছু দেখায়নি পরের দিনের ভিডিওতে। তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল এবং তারপরে বিকেলবেলা ওকে কাকুর সঙ্গে যেতে হবে বাজারে। তার কারণ হচ্ছে ঠাম্মি বলেছে তুই কি সবজি খেতে ভালোবাসিস, যা কাকুর সাথে গিয়ে নিয়ে আয়, ঠাম্মি বলেছে। মানে বুঝতে পারছো, এই যে সবাই কাকু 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 করছে না, তার মানে ও বুঝিয়ে দিতে চাইছে যে ঠাম্মি কিন্তু আমাকে পারমিশন দিয়েছে যে কাকুর সঙ্গে তুমি ঘোরো গিয়ে, কাকুর সঙ্গে তুমি বাজার করে নিয়ে আসো গিয়ে। এই পারমিশনটা কিন্তু ঠাম্মিই আমাকে দিয়েছে। তাই তোমরা আমায় কি বলবে? বললাম যে আজকের ভিডিওর কৌশলটা একটু মানে অন্যরকম করেছে ও। এবং তোমাদের কি মনে হয় ও ওখানে সবজিও খেতে পারছে না, কারণ দেখতে পাচ্ছি সবজি খুব একটা এ বাড়িতে খায় না, আমরা দেখতেই পাচ্ছি। ওই মটর পনির, মটর ওইগুলো, মানে ও একটু শাক ঠাক এটা ওটা উচ্ছে এগুলো কিন্তু ও ভালোবাসে, আমরা খুব ভালো করেই জানি। ও ফ্ল্যাটে থাকতেও টুকটাক কিনে আনতো কিন্তু, যখন ফোকলা ছিল আর কি। ও খায়, ওর মানে শাক পাতা পছন্দ করে, একটু বড় মাছ পছন্দ করে, সেগুলো পাচ্ছে না, ওর ঠিকঠাক খাওয়া হচ্ছে না। ওকে যেমন দুধ কিনে এনে প্রথম দিন দেখলাম এক প্যাকেট দুধ, মোটামুটি ওটা এক লিটার, পাঁচশো নয়, এক লিটার দুধ, এবং তারপরের দিন দেখলাম আবার দু প্যাকেট দুধ। কারণ অত চা খাচ্ছে, অত ভাই কে যোগান দেবে, ওকে তো এনেই খেতে হবে। সবাই বলে দেখো কি সুন্দর বাজার করছে, ঠাম্মির জন্য করছে। আরে বাবা, ওর যেটা খেতে ভালো লাগে ওকেই তো এনে খেতে হবে। কাজের মেয়েই হোক বা আত্মীয়ই হোক, যেই হোক না কেন, তাকে তাদের সেই বাড়ির মতোই চলতে হবে। ওর এটা খেতে ইচ্ছে করলে, ওটা খেতে ইচ্ছে করলে ওকে কিনেই খেতে হবে, কিচ্ছু করার নেই। তেমনি সবজিও তাই, ওর যা যা খেতে ইচ্ছে করেছে ও কিনে নিয়ে এসেছে, ওর কাকুকে সঙ্গে নিয়ে গিয়ে কিনে এনেছে। বেগুন, উচ্ছে, ঝিঙে, ঝিঙে পোস্ত খেতে খুব ভালো লাগে, মানে যেগুলো যেগুলো ও ভালোবাসে সেগুলো সেগুলোই ও এনেছে, ওর পয়সা দিয়েই এনেছে। টমেটো রান্নায় লাগবে, তার কারণ ও কথাটা কি বললো যে ঠাম্মি বলেছে যা তোর যা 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 খেতে ইচ্ছে করে তুই গিয়ে নিয়ে আয়, তুই গিয়ে নিয়ে আয়। সেটা মানে বললো, দর্শকদেরকে শোনালো, দেখো ঠাম্মি আমাকে কত ভালোবাসে, আমাকে কত ভালোবাসে, আমার নিজের বাবা মা আমাকে ভালো না বাসুক, আমার ঠাম্মি যে বাড়িতে আমি এখন আশ্রয় নিয়েছি খুব ভালোবাসে, আমি যা পছন্দ করি তাই আমি গিয়ে এনে নিয়ে আসতে হয় আমাকে। কারণ ঠাম্মি যদি জানে যে আমার নাতনি এগুলো এগুলো ভালোবাসে, খবরটা নেবে কথার ছলে, নিয়ে সে যখন অফিস থেকে ফিরবে সেই তো কিনে নিয়ে আসবে, সেটাই তো স্বাভাবিক। দেখ নাতনি তোর জন্য আমি কী কী এনেছি, তুই কী কী খেতে ভালোবাসিস দেখ নাতনি, তবেই না ভালোবাসা। ঠাম্মি নাতনিকে নিজে গিয়ে পছন্দ করে নিয়ে আসতে হচ্ছে। আসল ব্যাপারটা আমরা সবাই জানি, সেই জন্যই নিয়ে আসতে হচ্ছে ওকে। কারণ ওই বাড়ির যে খাওয়া দেখতে পাচ্ছি আমরা, খাওয়া বলতে তোমার ব্রেকফাস্টের কোনো সিস্টেম নেই, তার কারণ ওরা সকাল সকাল বেরিয়ে যায়। যেটা ব্রেকফাস্টে হচ্ছে পাস্তা হলে পাস্তা, চিড়ের পোলাও হলে চিড়ের পোলাও, চাউমিন হলে চাউমিন, যা হচ্ছে সেটাই ওর লাঞ্চ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। তারপরে তোমার ওই এক পদ ভাত, ওটাতে ওর সত্যিই সমস্যা হচ্ছে, তো সেই জন্যই ওকে সবজি কিনে আনতে হলো। ব্যাস এবার সবার জন্যই রান্না হবে। যেমন ইপ্পি বলো, তারপরে এই সমস্ত টুকটাক খাবার যেগুলো ও ব্লিঙ্কিট থেকে নিচ্ছে, এগুলো ভালোবাসে তাই ও নিচ্ছে, আর না হলে তো ওর ঠাম্মিই অর্ডার করতো, ঠাম্মিই আনতো। তো সেটা কাকুকে দিয়ে অর্ডার করালাম, কাকুকে দিয়ে লিস্ট করালাম। এগুলো বলতে চাই এই জন্যই যে দেখো দেখো আমি এ বাড়িতে আছি, এ বাড়ির সবাই আমাকে যত্ন আত্তি করছে, এটা বোঝানোর জন্য, মানে দর্শককে ভুল বোঝাবার জন্য। ও তো বারো মাসই দর্শকদেরকে ভুল বোঝায়, কোন সময় সঠিকটা বলে বলো তো? ও যদি সত্যি এই যে ফোকলার ছেড়ে দেওয়ার পরেও, ফোকলাকে ছেড়ে দেওয়ার পর বা ফোকলা ছেড়ে দেওয়ার পরেও যে ও লাইফটা কাটাচ্ছে, এইখানেও যদি সব কিছু কনফেস করতো বা সব কিছু একদম রিয়াল জিনিসটা ও দেখাতো, বা সবটা যেটা দর্শকরা ওর কাছ থেকে জানতে চাইছে, তারা তাদেরকে যদি খুলে বলতো না সবটা, ও দেখতে অনেক মানুষের ভালোবাসা পেত। এত মানুষ তো ওকে নেগেটিভ কমেন্ট করছে, এত করতো না। ইভেন আমারও হয়তো মন ঘুরে যেত। কিন্তু দিনের পর দিন মিথ্যে কথা বলে, দিনের পর দিন মিথ্যে কথা বলে, যে মিথ্যেগুলো ধরা পড়ে যায়, মানে অবাক লাগে শুনতে। তো যাই হোক, সেই জন্যই বললাম যে ওর হচ্ছে ওই অল্পবিদ্যা ভয়ঙ্করী বলো বা ওই দুদিনের বৈরাগী বলো, মানে ওখানে গিয়ে যেন সব কিছুই ওর নতুন নতুন মনে হচ্ছে, কারণ ও বলেইছে সব কিছু নতুন করে শুরু। তাই ভাই পুরোনো জিনিসগুলো যেখানে আমাদের এখানে বহু বছর ধরে ঘটে, সেইগুলো তুই বলবি আমাদের এখানে নতুন, এখানে নতুন, সেটা বললে তখন একটু কেমন লাগে আর কি। আর এই যে বাচ্চার ব্যাপারটা নিয়ে বলা, সেটাতে আবার অনেকে শুনছি বাচ্চার বাবাকে বলছে ওই কমেন্টটা নাকি বাচ্চার বাবা অন্য আইডি দিয়ে নিজেই করেছে, আর নিজেই করে নাকি কন্টেন্ট খুঁজছে, কন্টেন্টের বড় অভাব, তাই জন্য বাচ্চার বাবা ওটা নিজেই করেছে, ওই কন্টেন্টের জন্য নিজেই কমেন্ট করেছে, ওই কমেন্ট নিয়ে নিজেই আবার বসে পড়েছে, লাইভ করেছে, ভিডিও করেছে, হ্যান করেছে ত্যান করেছে। অ্যাকচুয়ালি বাচ্চার বাবা গিয়ে গিয়ে কিন্তু ওই টিনকেও তাহলে বলছে যে মিশে যাও, ক্ষমা চেয়ে নাও, হ্যান চেয়ে নাও, এগুলো কিন্তু দর্শকরাই করছে। কিছু দর্শক যখন দেখতে পেলো যে টিন তার বাচ্চার ব্যাপারে কমেন্টস করেছে, রিপ্লাই দিয়েছে, রিপ্লাই কমেন্ট করেছে, তখন বললো তাহলে হয়তো কষ্টে আছে, তাহলে ফিরে যাক। সেই সময় ঠিক সেই সিচুয়েশনেই কিন্তু কমেন্টটা আসলো, আর এদিকে হয়ে গেল কিনা বাচ্চার বাবার দোষ। তো যাই হোক, বাচ্চার বাবার এই কমেন্টটা নিয়ে কন্টেন্ট করা অনেকেরই হয়তো পছন্দ হয়নি, কিন্তু তারা করতে পারবে। বাচ্চার বাবা বলেছে বলে তারা কিন্তু কন্টেন্ট করতে পারবে। সেই বেলা তারা বেচা বা বেচি হচ্ছে না, বেচা বা বেচি হচ্ছে না, কিন্তু বাচ্চার বাবা কমেন্টটা নিয়ে বলেছে বলে বলছে আবার বউ বেচছে। হ্যাঁ, মানে এইগুলো এত হাসি পায়। তারাও কিন্তু ওই বিষয়টার ওপর নিয়েই ভিডিও করছে, কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছে, কিন্তু বাচ্চার বাবা বললেই দোষ। মানে এটা কি হাস্যকর লাগে। আচ্ছা, এবারে হচ্ছে যে বাচ্চার মা হাত তুলে নিয়েছে, বাচ্চার মা কন্টেস্টে জেতেনি, বাচ্চার মা জিতিয়ে দিয়েছে, এটা কিন্তু আমরা অনেক আগেই জানি, এটা তো নতুন কিছু নয়। এটা যখন ওই হার জিতের ব্যাপার হলো, ম্যাডাম লাইভে আসলো, আমরা তো তখনই শুনেছি যে তিন তিনটে ডেটে মা হাজিরা দেয়নি, তিন তিনটে ডেট হাজিরা না দিলে কেস একতরফা হয়ে যায়, সেটা আমরা জানি। মা লাস্ট ডেট পড়েছিল এই দিল্লি চলে যাওয়ার তিন চার দিন আগেই মা দিল্লি চলে গেল, লাস্ট ডেট পড়েছিল, মা তখন দিল্লির ট্রেনে রয়েছে, লাস্ট ডেট পড়েছে। তো আমরা তো জানি, সেটা তো জানি, সেটা তো নতুন কিছু নয়। তাই এখন আবার সেটাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে যে জিতিয়ে দিয়েছে, জিতে যায়নি।
কেন জিতিয়ে দিল সেটা প্রশ্ন নেই মানুষের মনে, যে মা তো মা তো শেষ মানে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য, তাহলে মা কেন জিতিয়ে দিল? ও জিতিয়ে দিলে দোষের হয় না, আর জিতিয়ে মানে জিতে গেছে দোষের হয়। সে যেভাবেই জিতুক, কন্টেস্টে হার জিতের লড়াই হয়ে জিতুক, কেউ তার অধিকার ছেড়ে দিয়ে জিতুক, যেভাবেই জিতুক, তারপরে যে এসছে কেসটা সেটাই তো অনেক। তারপরে এসছে কিভাবে সেটা নিয়ে তোলপাড় হচ্ছে, কিন্তু যে ছেড়ে দিল, হাত তুলে দিল, আমার চাই না, আমি কোনোদিনই চাইনি ওকে, ওই বাচ্চাটাকে আমি কোনোদিনই চাইনি, কোনোদিনই চাই না, তাই আমি পালাই বাবা দিল্লি, আমি নতুন জিনিস খুঁজতে পালাই, তাহলে সেইটার নিয়ে প্রশ্ন নেই। কিন্তু বাচ্চার বাবা কেন জিতে গেছে? কন্টেস্টে যেতে নেই, জিতিয়ে দিয়েছে, ফাঁকা মাঠে কি ফাঁকা মাঠে গোল দিয়েছে, বাবা সত্যি। তাই ভাবি যে মানুষ কি বলবো মানে কতখানি অন্ধভক্ত হতে পারে। সত্যি টিনের কপালটা ভালো, এত কিছুর পরও কত কিছু অন্ধভক্ত মানুষ মানে পাওয়া যায়। হ্যাঁ মানে মানে যত দোষ, ছোট্ট মেয়ে তো, বাচ্চা মেয়ে, কচি মেয়ে, কেউ বলে আবার দেখলে গাল টিপে যেতে ইচ্ছে করে, মা গো। কেউ কেউ বলে ভিডিওতে শুনি, কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে, দেখলেই ওকে গাল টিপতে ইচ্ছে করে, এমন কচি মেয়ে। হ্যাঁ ওরম একটা ধেড়ে খোকার সঙ্গে বিয়ে হয়েছে, ও অ্যাডজাস্ট করতে পারে? আচ্ছা, যখন কচি মেয়েটা কচি ছিল তখন বাপ মা কেন ঘাট থেকে নামিয়ে দিয়েছিল? মানে কিছু বলার নেই, মানে যত দোষ করবে কচি মেয়েটা, আর সেই দোষের মাসুল দেবে হচ্ছে ওই ধেড়ে খোকা, মানে ওদের ভাষায় ধেড়ে খোকাটা, কারণ সে ধেড়ে বলে। আর এ কচি, এত ছোট, এত ছোট, মানে ছোট ছোট কি বলবো, মানে কি কিছু বলার নেই, মানে এত প্যাম্পার করতে পারে। আর সেই জন্যই এই টিন এই মানুষগুলোকে দিনের পর দিন বোকা বানায়। ওরা বোকা বনতে চায়, তোমরা তুমি যত পারো আমাদেরকে বোকা বানাও, মিথ্যে মিথ্যে বলে, আমরা তাই শুনবো, তাই শোনায়। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো অবশ্যই আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো আজকের মতো আসি, টাটা।